দর্শক আসসালামু আলাইকুম। আসলে সবসময় তো চ্যানেলটাতে ক্রিকেট নিয়েই কথা বলি, আজকে একটু অফ টপিক কথা বলি। অফ টপিক আসলে আমাদের জন্য অফ টপিক হইলেও এটা ভারতের জন্য অনেক মর্মান্তিক একটা দুর্ঘটনা, অনেক বেশি দুঃখের একটা বিষয়। সেটা হচ্ছে গিয়ে যে ভারতের আহমেদাবাদ থেকে একটা বিমান লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে যাচ্ছিল। সেই বিমানটা দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে যাচ্ছিল। যান্ত্রিক ত্রুটির কারণে হোক বা যে কোনো কারণে হোক সেই বিমানটা পুরোপুরিভাবে বিধ্বস্ত হয়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত দুইশো বিয়াল্লিশ জনের মধ্যে মাত্র একজন যাত্রী বেঁচে ছিল। মাত্র দুই মিনিটের ব্যবধানে একটা বিমান একটা আটত্রিশ মিনিটে আপনার ওড়ার উদ্দেশ্যে রওনা দিল, একটা চল্লিশ মিনিটের মধ্যেই দুই মিনিটের ব্যবধানে ভাই এতগুলো প্রাণ ঝরে গেল। এটা শুধুমাত্র আমাদের দেশের হোক বা যে কোনো দেশের হোক, ভারতের হইছে, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ, সেইখানে তাদের যে কী পরিমাণ খারাপ লাগতেছে সেটা আমরা অবশ্যই জানি। দুইশো একচল্লিশ জন যাত্রী না শুধু, দুইশো একচল্লিশটা পরিবার আসলে যেই একটা বিভীষিকার মধ্যে দিয়ে যাচ্ছে, যেই একটা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটার জন্য আমাদের পক্ষ থেকে সমবেদনা আছে। কিন্তু সমবেদনা আমরা আসলে দেখাবো কি করে বলেন? আমরা দুঃখ করতে পারবো, কষ্ট করতে পারবো, বাট যেই জিনিসটা হয়েছে সেই জিনিসটা আসলে হওয়া উচিত হয় নাই। কারণ আমার কাছে মনে হয় যেন পৃথিবীতে যত ধরনের ট্রান্সপোর্টিং সিস্টেম আছে, সবচাইতে ট্রান্সপোর্টিং সিস্টেমের মধ্যে সেফ সিস্টেম হচ্ছে আপনার এই ইয়া ইয়া কি বলে আর কি, বিমান যাত্রা। কারণ দেখেন প্রতিদিন হাজার হাজার আপনার বিমান উঠতেছে নামতেছে, এর মধ্যে কয়টা ক্র্যাশ করতেছে, কয়টা ঝামেলা হইতেছে, হাজারে একটা, হাজারে দুইটা, এরকম একটা ঘটনাই যে আপনার একদিন আগেই ঘটে গেল, যেটা ভারতের আহমেদাবাদে হইছে। তারপরও যে জিনিসটা হইছে, যেই বিমানটা বোয়িং, এই বোয়িংয়ের যে বিমানগুলো আছে সেই বিমানগুলো আসলে সেফের চাইতে একটু বেশি সেফেস্ট থাকে। কিন্তু এই ক্ষেত্রে কি এমন হইল যে এই কারণে বিমানটা হঠাৎ করে ক্র্যাশ করে গেল? কারণ তো অনেকগুলাই হইতে পারে। আমার কাছে যেই কারণটা যেগুলো মনে হচ্ছে, দেখেন বলা হইতেছে যে বিমানের ইঞ্জিনের সাথে কোনো পাখির আসলে সংঘর্ষের কারণে ইঞ্জিন বিকল হয়ে গেছে, that's why এই ক্র্যাশটা হইছে। বাট আমার কাছে যেটা মনে হইতেছে যে আরও কিছু কারণ থাকতে পারে সেখানে, যেমন ধরেন কনফিগারেশনের সমস্যা থাকতে পারে একটা বিমান ছাড়ার আগে। এরকমও কথা শোনা যাচ্ছে যে এই বিমানটা যখন দিল্লি থেকে আহমেদাবাদ আসতেছিল তখনই বিমানে ত্রুটি ছিল। সেই ত্রুটি থাকা সত্ত্বেও নজর আন্দাজ করা হয়েছে, নজর আন্দাজ করে এই বিমানটাকে এত বড় একটা লং জার্নির জন্য আবারও পাঠিয়ে দেওয়া হয়েছে। এই জায়গাটা যদি সত্যি হয়ে থাকে তবে এই জিনিসটা যারা করছে বা যাদের মাধ্যমে হয়েছে খুবই অন্যায় হয়েছে, খুবই অন্যায় হয়েছে। তাদের এই ধরনের আপনার অদায়িত্বহীন, মানে কি বলবো, দায়িত্বহীনতার কারণেই আসলে এই দুর্ঘটনাটা ঘটছে। আরেকটা বিষয় হইতে পারে যে সেখানে বিমানের ওয়েট, ওয়েদার, তাপমাত্রা সব কিছু মিলাইয়া হয়তোবা বিমানটার যে সমস্যাটা হয়েছে, যে একজন যাত্রী বেঁচে ছিল, সেই যাত্রীর মুখের কথা এরকম ছিল যে বিমানটা যখন উঠল, উঠে মনে হচ্ছিল যেন বিমানটা এক জায়গায় থেমে আছে, কোনো জায়গায় উঠতেছে না। সত্যিকার অর্থে বিমানের ক্ষেত্রে এটা ঘটছিল যে বিমানটা আসলে টেক অফ করার জন্য, উড়ে যাওয়ার জন্য যেই ধরনের একটা প্রেশার দরকার, যে ধরনের একটা শক্তি দরকার, সেই শক্তিটা না আসলে বিমানটা পাচ্ছিল না। একটা নির্দিষ্ট উচ্চতায় গিয়ে আবার সেটা ডাউন হইতে শুরু করছে। ডাউন হইতে শুরু করছে, গিয়ে পড়ছে কোথায়? একটা মেডিকেল ছাত্রাবাসের উপরে। এই মেডিকেল ছাত্রাবাসের উপরে পড়াতে সেই ছাত্রাবাসেরও আরও পাঁচজন স্টুডেন্ট নিহত হইছে। তারা ওই সময় লাঞ্চ করতেছিল। তো এই যে একটা বিষয় ঘটলো, এরকম একটা বিষয় যে কোনো দেশের মানুষের সাথেই ঘটতে পারে, যে কারোর সাথেই ঘটতে পারে। তার জন্য আমাদের পক্ষ থেকে আসলে আমরা আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি যে এরকম ঘটনা যাতে আর কখনো না ঘটে, কিংবা যে বা যারা যাদের কারণে এইগুলা ঘটেছে সাবধানতা অবলম্বন করার দরকার ছিল। যাদের দায়িত্বহীনতার কারণে এটা ঘটেছে, আমার কাছে মনে হয় যে তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তিটাই দেওয়ার দরকার। আর অবশ্যই আমরা আন্তরিকভাবে অনেক বেশি দুঃখ প্রকাশ করতেছি। আমরা চাই যে যেভাবে থাকুক তাদের পরিবার, শোক সন্তপ্ত পরিবারকে যেন উপরওয়ালাই শোক সইবার তৌফিক দান করেন। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।